জীবনের কিছু ভুল সিদ্ধান্ত সারাটা জীবন নষ্ট করে দিল। জীবনে যখন কিছু করার সময় পড়াশোনা করে স্কুল লাইফটা এনজয় করার, ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলার ভয়, তার হাত ধরে জীবনের চরম সিদ্ধান্ত নিয়েছিলাম।
সময় বয়স
জীবনটা যেন এক নিমেষে পাল্টে গেল।
পাল্টে
পাল্টে গেল প্রিয় মানুষটার ব্যবহার, পরিস্থিতির চাপে। আমাদের দুজন দুজনকেই অপরিচিত করে তুলছিল পরিস্থিতি।
হ্যাঁ
হ্যাঁ, এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি আমরা দুজন ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। তবে ভালোবেসে যখন হাত ধরেছি, এ হাত ছাড়ার তো উপায় নেই।
ছিলাম সময়ের
পরিবর্তনে দুজনেই একটু একটু করে স্বাভাবিক হওয়ার চেষ্টা, তার মধ্যে একটা ছোট্ট প্রাণের দায়িত্ব আমাদের উপর।
এগুলো
এগুলো সবকিছুই আমাদের কাছে একেবারে নতুন।
না জানি
আমাদের পাশে কেউ নেই। জানি আমরা ভুল করেছি, তবে আমাদের এই সিদ্ধান্ত কেউই মেনে নেয়নি।
ভাড়া আমাদের
ভাড়া বাড়ির এক কামরা ঘরে আমাদের স্বপ্নের স্বর্গতুল্য সংসার গড়ে তুলেছিলাম।
খুব এক
ছোট্ট বয়সে মা হয়েছি, একটা ছোট্ট জীবন আমার হাতে।
তে
শ্বশুর বাড়ি তো দূরের কথা, বাপের বাড়ির কেউই আমাদেরকে মেনে নেয়নি। পড়াশোনা করার বয়সে বিয়ে করে ফেলেছি। শিক্ষাগত যোগ্যতা না থাকায় স্বামীর পাশে দাঁড়ানোর মতো সামর্থ্য আমার ছিল না।
তো
আমি বাবা মার একমাত্র মেয়ে।
ছোট
ছোটবেলা থেকেই বাবার কাছে কিছু চাইতে হতো না, না চাইতেই সবকিছু পেয়ে গেছি।
আছি
সেই মেয়েরই মুখ বাবা দেখতে চায় না।
বাড়ির
বাড়ির একমাত্র মেয়ে হওয়াতে সংসারের কোনো কাজই আমাকে করতে হতো না।
খুব যে
যত্নে মানুষ হয়েছি। যে মেয়েটা না চাইতেই সব পেয়ে যেত, সে আজ শিখে গেছে রাতের বেঁচে যাওয়া বাসি ভাতে জল দিয়ে তারপরের দিন ওই জল দেওয়া ভাত খেয়ে সারাটা বেলা কাটিয়ে দিতে।
সে তার এক
এখন স্বপ্ন দেখি নিজেদের একটা বাড়ি হবে। না, অনেক দিন হয়ে গেল নিজেকে নিয়ে ভাবা হয় না।
না
শুধু মনে হয় নিজের সন্তানটাকে সর্বস্ব দিয়ে কিভাবে ভালো রাখবো।
নিজে
ভালো সন্তান হতে পারিনি, তবে একটা সুযোগ আছে ভালো মা হওয়ার। আমার জীবন সঙ্গী খুবই ভালো। শুধু এটাই জানি আমরা যে ভুলটা করেছি তার ফল আমাদের ভুগতে হচ্ছে।
সে।
যদি পারতাম অতীতে গিয়ে আমাদের করে আসা চরম ভুলটাকে আবার সংশোধন করতে।